আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলমি শাক এবং ইলিশ মাছের খুব মজাদার একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকের রেসিপিটা আমি হাতে মেখে করব। ফার্স্টেই হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছের সঙ্গে কিন্তু আমি এখানে ইলিশ মাছের মাথা এবং কানশিরাগুলো ইউজ করছি। তো সবগুলো দিয়ে এরপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, এরপরে মরিচ ফালি করে নিয়েছি, কাঁচা মরিচ, দেন হচ্ছে হলুদ গুঁড়ো, লবণ, এরপরে হচ্ছে সামান্য কিছুটা জিরা বাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো জিরা বাটাটা দেওয়ার পরে এরপরে হচ্ছে আমি খাঁটি সরিষার তেল এর ভিতরে দিয়ে দিব। আর ইলিশ মাছের সঙ্গে খাঁটি সরিষার তেলের কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও। তো আমি এখন সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এখন আমি একটু আলতো হাতে একটু সময় নিয়ে এখন এটা খুব সুন্দর করে মাখিয়ে নিব, কারণ মাখানোটা যত বেশি ভালো হবে তত বেশি মশলা মাছের ভিতরে ঢুকে যাবে আর ঝোলের স্বাদটাও অনেক বেশি বেড়ে যাবে। তো যাই হোক, এখন এটাকে খুব সুন্দর করে আমি মাখিয়ে একটু পাঁচ থেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এরপরে আমি কলমি শাকগুলো কুচি কুচি করে কেটে এরপরে মাছের সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন মাছের সঙ্গে খুব সুন্দর করে এই কলমি শাকগুলো মাখিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিটা কিন্তু আমি ফার্স্ট ট্রাই করছি, কিন্তু বিশ্বাস করেন এটা খেতে এত বেশি মজা হয়েছিল যে কি বলবো। আমি তো নেক্সট টাইম আবারও এই রেসিপিটা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, সবগুলো উপকরণ দিয়ে কিন্তু আমি খুব সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আমার হাতটা ধুয়ে এখানে পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অনেক বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, একটু পরিমাণ বুঝে পানি দিতে হবে। তার কারণ হচ্ছে শাকের তরকারিতে ঝোল বেশি হলে ওই ঝোলটা খেতে মজা লাগে না, এই জন্য পানিটা একটু পরিমাণ বুঝেই দিতে হবে। এই তো আমি এরপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে আবার একটু ঢাকনাটা খুলে এখন হচ্ছে এটা একটু নেড়ে চেড়ে দেবো। আর এই শাকটা কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে না, আর মাছটাও হচ্ছে সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য পানির পরিমাণটা কম দিতে হয়। আর এখানে কিন্তু আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢাকার পরে হচ্ছে আমি আবারও একটু ঢাকনা তুলে নিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখেন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। আমি জাস্ট এই ঝোলটা হচ্ছে দুইবার নেড়েছি, এর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে হচ্ছে মাছটা ভেঙে যেতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে ঝোলটা নেড়ে চেড়ে দিয়েছি। এখন কিন্তু আমি আর ঢাকনা এখানে দিব না। এখন ঝোলটা শুকানো পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এই রেসিপিটা সম্পূর্ণ ফুল হিটে করতে হবে, তা না হলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তোমার পানি কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে আর আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। তো এই রেসিপিটা যখন করতেছিলাম তখন এত বেশি স্মেল আসতেছিল, এত সুন্দর একটা স্মেল যে কি বলবো। তো যাই হোক, আমার রেসিপিটা কিন্তু একদমই রেডি। আর এটা খেয়ে আমার বাসার সবাই অনেক বেশি প্রশংসা করেছে। ফার্স্ট টাইম হিসেবে এই রেসিপিটা আমার কাছে তো দুর্দান্ত লেগেছে। তো আমি তো এই রেসিপির ফ্যান হয়ে গেছি। তো আশা করছি আপনারা বাসায় ট্রাই করলে আপনারাও এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.